সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম এই যে মুরগির ঘরগুলো দেখানোর জন্য। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি কিন্তু অনলাইনে, ওটাতে আমরা বিস্তারিত ডিটেলস বলা হয় নাই, এই কারণে আজকে আবারও আসলাম এখানে মুরগির ঘরগুলা হেড মিস্ত্রির কাছ থেকে জানবো এগুলো বিস্তারিত সম্পর্কে এবং কিভাবে কালেকশন করতে পারবেন। এই হচ্ছে আমাদের এখানকার যে হেড মিস্ত্রি আছে, উনি হচ্ছে এগুলা সম্পূর্ণ ঘরগুলা বানান। তো তার কাছ থেকে জানবো এই ঘরগুলার প্রাইস এবং ভিতরে স্পেস এবং কি কাঠ দিয়ে বানানো হয়েছে, কি টিন দিয়ে বানানো হয়েছে, সবকিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আচ্ছা, আপনার এই যে ঘরগুলোর ভিতরে সাইজ
সাইজটা হলো 2 ফুট বাই 2.5 ফুট করিয়া।
মানে ভিতরে এক একটা কোটা হচ্ছে 2 ফুট থেকে 2.5 ফুট পর্যন্ত।
হ্যাঁ, 2 ফুট বাই 2.5 ফুট।
এটা হচ্ছে 4টি কূপ আছে নাকি?
হ্যাঁ, 4 ফুট। 4 ফুট আপনার আছে। তারপর আমি সিঁড়ি দিয়ে যেমন মুরগি উঠার লাগিয়া,
মানে উপরে মুরগি ওঠার লাগে সিঁড়ি দিয়ে দেবেন পরবর্তীতে।
হ্যাঁ, আলাদা সিঁড়ি দিয়ে দেবো।
আর এটা প্রাইসটা কত?
আর এটা হলো বেশি 10,000 টাকা, 9,000 টাকা রাখা যাইব।
মানে আমাদের চ্যানেলের নাম বললে হচ্ছে 9,000 টাকা করে রাখবেন। এখন দামাদামি করার ইয়ে আছে না, অপশন আছে না, দামাদামি দামাদামি করতে পারবেন।
আছে আছে আছে।
আরেকটি ঘর আছে দেখুন, এটা হচ্ছে ডুপ্লেক্স। আর এই ঘরটি হচ্ছে একটা একতলা একটি ঘর মুরগির।
একতলা বড় ঘর।
এটা সাইজটা সম্পূর্ণ সাইজটা বলে দেন।
এটা এটা হলো 2.5 ফুট আপনার এমনি, আর এমনি হলো 3 ফুট করে, আর এটা 6 ফুট লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আর ঘরটা মানে এই মাথা থেকে মতো সম্পূর্ণটা লম্বা কত?
6 ফুট, আর এমনি 2.5 ফুট, 2 ফুট।
6 ফুট লম্বা, আর পাশে 2.5 ফুট। এটা হচ্ছে দুইটা কোপ। এটা প্রাইস কত?
এটা 8,500 টাকা রাখা যাইব। আর আইলে দরাদরি করলে 200-100 কমাই রাখতে পারবো, করা যাইব।
হ্যাঁ হ্যাঁ, মানে দামাদামি করা যাবে। আর এটা হচ্ছে আরেকটা ছোট একটি ঘর, এটাও মুরগি হাঁসের নাকি?
এটা 5 ফুট লম্বা। হ্যাঁ, মুরগি আসে। আর এটা 5 ফুট লম্বা, ভিতরটা হচ্ছে 2.5 ফুট, আর পাশে হইলো 2.5 ফুট।
হ্যাঁ, আপনাদের এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা আমরা একাশি কাঠ আছে, গামারি কাঠ আছে।
আর এটা মানে কত বছর পর্যন্ত এটা থাকবো, এটা লাস্টিং করবো?
যত্ন করে রাখলে আপনার 20-15 বছর কিছু হতো না।
মানে পানি যাতে টাচ বেশি না হয়, যত্ন করে রাখতে পারে।
ওই ভিতরে রেক্সিন বিছিয়ে দিব, দিলে যত্ন করে রাখলে 15-20 বছর কিছু হতো না।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ডুপ্লেক্স একটি ঘর দেখুন, মুরগি এবং হাঁসের নিচে।
এটাও দোতলা, এটাও আপনার 2 ফুট বাই 2.5 ফুট, 4 ফুট বলা। এই দেখেন, এটার রেটও আপনার 10,000 টাকা বেশি, 9,000 টাকা রাখা যাবে। আর আইলে দরাদরি হতো, এটা লাগে
এটাও আপনার মেগুনি সেগুন কাঠ, মেগুনি কাঠ দিয়ে বানানো সম্পূর্ণটা নাকি?
মেহগনি কাঠ আছে, আপনার একাশি কাঠ আছে, ভালো কাঠ দিয়ে তৈরি হয়।
এই টিনগুলো কত বছর পর্যন্ত লাস্টিং করবে?
এটা 20 বছর কিচ্ছু হতো না। এটা কালারিং টিন, সিলভার, সিলভার।
মানে কোম্পানির থেকে কালার করা।
হ্যাঁ, কোম্পানি থেকে কালার করা।
বন্ধুরা, ওইদিকে একটি ঘর দেখা যাচ্ছে, ওই ঘরটি হচ্ছে ডুপ্লেক্স। ঘরটির সামনে কিন্তু টেরেস আছে একটা, টেরেসের পরে হচ্ছে এটা কবুতরের,
কালকে গেলাম না, পরশু দিকে গেলাম, আজকে গেলাম না। কবুতর ভাই মুরগি।
কবুতর বা মুরগি রাখতে পারবেন। এটা কিন্তু একটা ডুপ্লেক্স কবুতরের বাসা।
জি জি জি,
আর এই যে কবুতরের খোপ আছে, কতগুলো কবুতর রাখা যাবে এটা?
12 জোড়া কবুতর রাখা যাবে এটা।
মানে 12 জোড়া পর্যন্ত কবুতর রাখা যাবে।
জি,
আর এই যে এক একটা খোপের স্পেস কত ভিতরে, এটা ভিউয়ার্স বলে দেন।
18 বাই 18 বাই 15।
সবগুলো খুলে দেন। সবগুলো কি একই সাইজ?
জি জি, সবগুলো একই সাইজ।
এই যে নিচের খুবগুলা সাইজ কত এটা?
2.5 ফুট বাই 2 ফুট।
2.5 ফুট বাই 2 ফুট। এইটাও কি 81 কাঠ দিয়ে বানানো নাকি?
81 মেগুনি।
81 আর মেগুনি মিক্স করা। এগুলো একসাথে কবুতর এবং হাঁস রাখা যাবে এই ঘরটির ভিতরে। এটা একটা ডুপ্লেক্স বিশিষ্ট বাড়ি। কবুতর, এটা সাইজটা কত, হাইট কত আর পাশে কত?
পাশে হয়েছে 3.5 ফিট আর হাইট হয়েছে 7 ফিট।
হাইট হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট। এটা প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস রাখি বেশি তো আমরা 12,000 টাকা, এখন যদি আইয়ে তাহলে আরো কিছু কমে রাখি।
মানে অনলাইনে নিতে চাইলে কেউ নিতে পারবে অনলাইনে, যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায়।
হ্যাঁ নিতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
ও, এটা কি দরজা লাগানো হবে না পরে?
হ্যাঁ এটা ভিতরে
এটি দরকার কাজ বাকি রয়েছে।
মানে এটা কাজ হাফ হয়েছে আর কি কাজটা।
হ্যাঁ, এই কালার কাজ হইব কমপ্লিট।
মানে ছবির স্যাম্পল দেওয়া আছে, চাইলে এরকম বানানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ওকে বন্ধুরা দেখুন এখানে অনেকগুলা স্যাম্পল দেওয়া আছে, ছবি স্যাম্পল দেওয়া আছে।
ছবি আছে।
স্যাম্পল কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিয়ে কিন্তু ফ্রি অর্ডার করতে পারবেন।
এই
তাহলে ওরা বানিয়ে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দিতে পারবে।
এই যে কোনো জায়গার।
অনেকগুলো ছবি আছে, তাদের হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। আমি ভিডিও লাস্টের দিকে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলো দিয়ে দেবো।
এটা এটা কবিতরের হুড়াটা 100 জোড়া।
100 জোড়া কবুতর,
হ্যাঁ, 100 জোড়া কবিতরের।
কবুতর।
হ্যাঁ, এটাও কবিতরের।
আমরা টোটাল কতগুলো মডেল আছে?
মডেল আমার কাছে আছে অনেকগুলো, যে কোনো সিস্টেম 200-র মতন আছে।
200-র উপরে আছে, 200।
200-র উপরে ডিজাইন আছে শুধু মুরগি কবুতরের ঘর।
হ্যাঁ, এই।
ওকে ভিউয়ার্স, তারা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে কিন্তু বিজনেসও করতে পারবেন। তারা কিন্তু হোলসেল দেয়, বানিয়ে আপনারা অর্ডার দিলে তারা বানিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করলে মালগুলো ডেলিভারি দিয়ে দিবে। আবার তাদেরকে নিয়েও আপনারা কিন্তু বানাতে পারবেন।
আর এই কাঠগুলো আপনার মেয়া ইয়া গামের আছে। এবারে আমরা 81 দিয়েও করি দোকান, এটা দোকানটাও তোলেন।
এগুলা গামাইর মানে যে যেটা অর্ডার করে ওটা দিয়ে আমরা মাল বানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমরা বানাই দিই
আর হচ্ছে গামার কাঠ।
দোকান। হ্যাঁ, দোকান এটা দোকান
বন্ধুরা এটা হচ্ছে তাদের যে গোডাউনটা আছে, এখানে মাল বানায়, নতুন করে একটা কিন্তু বানাইতেছে এখানে। আপনি তো এটা নিজেরাই দোকান, নিজেরাই নিজেরাই মানে সবকিছু বানান।
নিজেরা নিজেরা আমরা সব কিছু আমরা সেল করি এন থেকে।
হ্যাঁ,
আমরা অনেক জায়গা মাল যায় আমরা থেকে নিয়ে বেচে কিনে বেচে পাইকারি রেটে, পাইকারি রেটে।
অনেকে নিয়ে বেচে, মানে এই যে হোলসেল দোকানের মতো বন্ধুরা।
এটা কি কাঠ?
এটা মেহগনি কাঠ আছে, 81 আছে, পাটা সব আমরা 81 দেই। নিম কাঠ আছে। আপনার কাছে কোনো হাতে কাছে আমরা বানাই না।
ওই যে ভিতরটা একটু দেখো দোকানে। দেখো বন্ধুরা এখন সম্পূর্ণ কাঠগুলো আছে। আপনারা সরাসরি এখান থেকে কিন্তু এসে দেখে দেখে মাল কিনলে সবচেয়ে ভালো হবে। তো বন্ধুরা তাদের যে অনলাইন যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা আজকে তাদের মুখ থেকে শুনুন, ওই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন।
0177977852 4।
এটা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনার নাম কি?
Mohammad Shakib.
Comilla সদর দক্ষিণ থানা। এটা হচ্ছে যে কুমকা যে ব্রিকফিল্ড আছে, ব্রিকফিল্ডের পাশে পুরাতন চওড়া।